আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মানুষ কেন বারবার গুনাহে লিপ্ত হয়। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা আগেও বলেছিলাম মোমেনের শান হলো, মোমেনের চরিত্র হলো যে যে কোনো সময় শয়তানের ধোকায় পড়ে হোক, নফসের ধোকায় হোক, কোনো গুনাহের কাজ করলে দ্রুত সে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং ওই কাজ কাজে আর দ্বিতীয়বার যাবে না। কিন্তু আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মানুষ অন্যায়কে অন্যায় মনে করার পরেও তবুও কেন অন্যায় থেকে ফিরতে পারতেছে না, তার একটি কারণ বলেছিলাম দুনিয়ার সাময়িক ফায়দার লোভ। আজকে দ্বিতীয় কারণ বলবো, অর্থাৎ মানুষ বারবার গুনায় লিপ্ত হওয়ার দ্বিতীয় ও তৃতীয় কারণ আজকে বলবো ইনশাআল্লাহ। মানুষ বারবার গুনায় লিপ্ত হওয়ার দ্বিতীয় এবং তৃতীয় কারণ, প্রথম কারণ, দ্বিতীয় কারণটি হলো অসৎ সঙ্গ ত্যাগ করতে না পারা। মানে কি, অনেক লোক দেখবেন সে নিজে বুঝতেছে এই কাজগুলা অপরাধ, অন্যায়, এটা জুলম, হারাম, এতদা সত্ত্বেও সে এই কাজগুলাতে বারবার লিপ্ত হচ্ছে। দুনিয়াবি সাময়িক ফায়দার লোভ তো আছেই, এটা ছাড়া দ্বিতীয় আরেকটা কারণ হলো অসৎ সঙ্গ ত্যাগ করতে না পারা। প্রিয় দিনী ভাইয়েরা, দেখুন, আমি আমাদের পূর্বের একটি ক্লাসে আলোচনা করেছিলাম যে এই পৃথিবীতে মানুষ একাকী বসবাস করতে পারে না, মানুষ সামাজিক জীব, সে সমাজ নিয়ে বসবাস করে। মানুষের জীবন চলার পথে বহু সঙ্গী সাথী হয়, বন্ধুবান্ধব হয়, কিন্তু প্রত্যেকটা মোমেনের প্রতি শরীয়তের দাবি হলো সে যেন একজন সৎ মানুষকে বন্ধু বানায়। কিন্তু মানুষ কখনো কখনো যে কোনো কারণে হোক, দুনিয়ার লোভে হোক অথবা ভুল সিদ্ধান্তের কারণে হোক, মানুষ হয়তো কাউ অসৎ ব্যক্তিকে বন্ধু বানিয়ে ফেলে।
এই অসৎ ব্যক্তিকে বন্ধু বানানোর পরে তার সাথে যখন একটা গভীর সম্পর্ক হয়ে যায়, আর এই অসৎ বন্ধু যে অসৎ কার্যক্রম করতেছে, এগুলার প্রতি প্রাথমিকভাবে যদিও তার কাছে খারাপ লাগে, কিন্তু পরবর্তীতে দীর্ঘদিনের বন্ধুত্বতার কারণে এই মন্দ কাজগুলো সাময়িকভাবে তার কাছে মানে তেমন মন্দ বলে মনে হয় না, যার ফলে সে এই মন্দকে প্রতিহত না করে বন্ধুর সাথে একত্রতা ঘোষণা করতে গিয়ে এক পর্যায়ে সে এই মন্দ কাজে লিপ্ত হয়ে গেছে। এখন বন্ধু বান্ধবদের সাথে একটা বিশেষ সম্পর্ক আছে, এখন এই বন্ধু বান্ধবগুলোকে ছাড়তেও পারতেছে না, গুনার থেকে ফিরেও আসতে পারতেছে না। সে বুঝতেছে যে এই কাজগুলো অন্যায়, এটা হারাম, এটা গুনাহের কাজ, এতে আল্লাহ অসন্তুষ্ট হন। এতদা সত্ত্বেও ওই অসৎ বন্ধু বান্ধবদেরকে ছাড়তে পারতেছে না। বিশেষ করে বর্তমান যুগে এটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন, যারা বিভিন্ন অবৈধ কার্যক্রমের সাথে জড়িত হয়ে গেছে, যেমন চোরাকারবারি, তারপরে চুরি ডাকাতি, হাইজাকার, এইরকম অনেকগুলা হারাম কাজ আছে। এই হারাম কাজগুলোর সাথে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে সে নিজেও জড়িত হয়েছে, সে বুঝতেছে, জানতেছে এই কাজগুলো হারাম, কিন্তু ফিরে আসতে পারতেছে না। এর কারণ ওই বন্ধু বান্ধবদের কারণে। কারণ অনেক সময় এই বন্ধু বান্ধবের মায়ায় পড়ে ফিরতে পারে না, অপরদিকে বন্ধু বান্ধবের থেকে এগুলো সেরে বের হয়ে গেলে তার বন্ধুরা তারা টিকতে দিবে না। কারণ যাদের সাথে এতদিনে সেই অবৈধ সম্পর্ক করে অবৈধ কাজকর্ম করেছে, এখন যদি সে সঠিক পথে চলে আসে তাহলে তার বন্ধুরা তাকে বাঁচতে দিবে না। কেন? তার বন্ধুরা ভাববে যে এই এতদিন যে সে আমাদের সাথে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত ছিল, কাউকে হত্যা করা, কারোর জমি ছিনিয়ে নেওয়া বা কারোর ক্ষতি করা, কারোর ইজ্জত নষ্ট করা, এই যে এই ক্রাইমগুলো, এই যে অপরাধগুলো আমরা করেছি, এখন সে তো ভালো হয়ে গিয়ে এগুলো সবগুলো ফাঁস করে দিবে, সুতরাং তাকে রাখা যাবে না, তারও ফিনিশ করে দাও। তখন এইসব কারণে মানুষ অনেক সময় হারামকে হারাম জানার পরেও, গুনাহকে গুনাহ জানার পরেও, তারপরেও সে গুনার মধ্যে বারবার করতেছে, ওই সঙ্গ থেকে বেরও হতে পারতেছে না, আর গুনাও ছাড়তে পারতেছে না। এটা একটা বিরাট কারণ, বিশেষ করে এই যুগে এই কারবারটা অ্যাভেলেবেল, এই সমস্যাটা অ্যাভেলেবেল। তাই আমি আমার সকল দিনই ভাই বোনদেরকে বলবো, কারোর সাথে এমন কোনো অন্তরঙ্গ সম্পর্ক করবেন না যে সম্পর্কের পরে আপনি দেখতেছেন আপনার সাথী সঙ্গীরা হারাম কাজে লিপ্ত। আপনি প্রাথমিকভাবে এটা অপছন্দ করলেও পরবর্তীতে আপনিও জড়িত হয়ে যাবেন। আপনি যদি তাৎক্ষণিক ওই হারাম কাজ থেকে, ওই অসৎ বন্ধুদের থেকে ফিরতে না পারেন, তো মনে করলেন দুনিয়া আখেরাত আপনার দুইটি বরবাদ। কারণ দুনিয়ায় ওই বন্ধুরা আপনাকে ছাড়বে না, আপনাকে জায়গা মতো পেলে আপনাকে সাইজ করে দিবে। অথবা এই বন্ধুদের ফাল্লায় পড়ে সারা জীবন গুনাহ করতে থাকবেন, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। প্রিয় ভাইয়েরা, বন্ধু বান্ধবের সম্পর্কটা একটা জটিল বিষয়। আমি আগেও বলেছিলাম, আজও আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত, সূরা ফুরকানের আয়াত, যে মক্কার একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন, কিন্তু পরবর্তী বন্ধু বান্ধবদের প্রেসারে সে ঈমান থেকে আবার ফিরে গেছেন। এই লোকটা কিয়ামতের দিন আফসোস করবে আর হাত কাটবে, বলবে আল্লাহ, যে আল্লাহ বলে ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, যেদিন এরা জালেমরা হাত কাটবে আর আফসোস করবে, ইয়া ওয়াইলাতা ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। তারা বলে হায় রে আফসোস, হায় রে কত না ভালো হতো যদি নবীর সাথে সম্পর্ক করতে পারতাম। আফসোস, দুর্ভোগ আমাদের যদি অমুককে বন্ধু না বানাতাম। এই বন্ধুর কারণে আমি আজকে হেদায়েতের বার্তা, হেদায়েতের আলো আমার কাছে আসার পরেও আমি বন্ধুদের কারণে এই আলোর থেকে বঞ্চিত হয়ে গেছি। সুতরাং যারা এই দুনিয়াতে বন্ধু বান্ধবদের ফাল্লায় পড়ে গুনাহে লিপ্ত হয়েছেন, এরা চাইলেও সহজে ফিরে আসতে পারতেছে না। দ্বিতীয় নম্বর কারণ হলো যে ইবাদতের মধ্যে মজা না লাগা, এটা একটা তৃতীয় কারণ। মানুষ যদি ইবাদতের মধ্যে তার মন লেগে যায়, তখন তার মনটা আখিরাতমুখী হয়ে যায়, দুনিয়ার থেকে তার বেরগবতী আসে, অর্থাৎ দুনিয়ার থেকে বিমুখ হয়ে যায়। কিন্তু বান্দা যখন গুনাহে লিপ্ত হওয়ার পর লিপ্ত হচ্ছে এবং সে ইবাদতের দিকে ফিরতেছে না বা ইবাদত মন প্রাণ দিয়ে করতে পারতেছে না, এই জন্য ওই গুনাহের মজাটা তার মনে এটা মানে বাসা বেঁধেছে। ইবাদতের মজা অন্তরে না লাগার কারণে তার ওই গুনাহগুলোর থেকে ফিরে আসাটা সহজ হচ্ছে না। এজন্য সে বুঝতেছে আমি গুনাহ করতেছি, আমার ফিরে যাওয়া দরকার, কিন্তু শক্ত হিম্মতের সাথে বা কঠোর প্রতিজ্ঞা না থাকার কারণে দেখা যাচ্ছে যে, এবং এবাদতের ভিতরে কন্টিনিউ না করার কারণে এই দিকের এবাদতের মজাও পাচ্ছে না, অপরদিকে অপরাধ করতেছে, সেখানে তার মানসিক একটা অশান্তিও আছে, কিন্তু এই অশান্তিগুলা সাইরা শান্তির পথে আসতে পারতেছে না। সেখানে আরেকটা কারণ হলো তার মধ্যে উচ্চ হিম্মতের অভাব, অর্থাৎ এই পাপ কাজ ছাড়ার জন্য একটা উচ্চ সাহস দরকার, হিম্মত দরকার যে আমি ছেড়ে দিব। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যখন হবে তখন কিন্তু ছাড়া তার জন্য সহজ। এই প্রতিজ্ঞাবদ্ধটা হওয়ার ক্ষেত্রে তার মধ্যে ত্রুটি আছে বিদায় সে বারবার গুনায় লিপ্ত হচ্ছে। প্রিয় দিনী ভাইয়েরা, আসুন আমরা এই দুই পর্বে তিনটি কারণ সম্পর্কে জানলাম যে মানুষ কেন বারবার গুনায় লিপ্ত হয়। আল্লাহর যেন আমাদের সকলকে এ জাতীয় কারণ থেকে আমাদেরকে সম্পূর্ণ দূরে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন আমাদেরকে সারা জীবন সকল প্রকারের পাপাচার থেকে সম্পূর্ণ দূরে থাকার তৌফিক দান করেন। এই বলে আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।